জঘন্য অবস্থায় চলছে, তাদেরকে নিয়ে এই আচার আচরণ এরকমভাবে চলছে। পৃথিবীটা নগ্ন অবস্থায় পৌঁছে গেছে যে আমরা আমরা এই পৃথিবীটা কেমন নগ্ন অবস্থায়, যে আপনারা দেখলেন, যে আপনাদের দেখা মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, অনেক অহরহ দেখেছেন যে আমেরিকাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করলো, যে তারা কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল, যে তারা হাদিসকে মিটিয়ে দিতে চেয়েছিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে মিটিয়ে দিল। তারা ছুটেছিল তাদের গরিব মানুষদের, যারা নিম্ন শ্রেণীর মানুষ, যারা নিম্ন শ্রেণীর মানুষ, তাদের কোনো ভ্যালু দেওয়া হতো না, তাদের কোনো ভ্যালু ছিল না। এমনকি তাদের দিবালোকে মদপান করে চলতো, আপনার কোনো মাথা ব্যথা নেই। এমনকি আমেরিকার মাটিতে একটা ডিস্ট্রিক্ট একটা জায়গা রয়েছে, একটা নাম মনে আমি দিতে পারলাম না, তো যা হোক, ওই জায়গাটাতে মানুষদের কোনো টাকার ভ্যালু নেই, ওখানে তারা জীবনযাপন করে, তারা উলঙ্গ উলঙ্গ হয়ে রাস্তা পথে চললো, আপনার কোনো কিছু করার নেই, কারণ আপনার ওরা দিবালোকে জেনা হয়, অ্যাভেলেবল জেনা হয়। দেখেন দেখেন আপনার আমেরিকার মাটিতে আজান দিতে পাবে না, আজান দিবে তারা কোথায়? মসজিদের আজান মসজিদে থাকবে, যেন বাইরে না যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন, তাদেরকে শত কোটি কোটি টাকার করে ক্ষতি করেছেন। এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের প্রতি তাদের পাপের প্রায়শ্চিত্ত। মানুষ যখন পাপ করতে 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 এক নোংরা জায়গায় পৌঁছে যায়, একটা জঘন্য জায়গায় পৌঁছে যায়, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে সাইজ করে দেয়, তাদেরকে অর্ডার, তাদেরকে কিছু দিয়ে তাদেরকে তাদেরকে টাচ করে যে তোমরা সতর্ক হও, তোমরা সাবধান হও, কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড় দিয়েছে কিন্তু আপনাকে আমাকে ছেড়ে দেয়নি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয়নি। আপনি বার বেড়েছেন, আপনাকে আল্লাহ কোন দিক দিয়ে ধূলিসাৎ করে দিবে, আপনাকে সাইজ করে দিবে। আপনি।